হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন all bd tech, সাথে আছি আমি ইব্রাহিম খলিল। আজকের টিউটোরিয়ালটির মাধ্যমে আমরা জানবো ফৌজদারি মামলা বিস্তারিত, মানে এই ফৌজদারি মামলাটা কোন কোন ধারায়, ফৌজদারি মামলার প্রকারভেদ, এই মামলার প্রাথমিক অবস্থা, বিচারিক অবস্থা এবং শেষ অবস্থা, একবারে বিস্তারিত বিষয় আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা জানবো ফৌজদারি মামলা যে সকল কারণে হয়ে থাকে। দেওয়ানি অধিকার বা সম্পত্তির অধিকার ব্যতীত যে কোনো অপরাধকে আমরা ফৌজদারি মামলার আওতাভুক্ত মামলা বলে থাকি। বাংলাদেশের বিচার ব্যবস্থা, দাঙ্গা হাঙ্গামা, তারপরে ব্যক্তি জীবন হরণ, সাইবার crime, অর্থ সম্পদ লুট, পাচার, আত্মসাৎ, বিশ্বাসভঙ্গ, প্রাণনাশের হুমকি, বেআইনি সমাবেশ, যৌন হয়রানি, জালিয়াতি এবং মিথ্যা সাক্ষ্য ইত্যাদি এই ধরনের মামলাগুলোকে আমরা ফৌজদারি মামলা বলি। এই সকল মামলায় অপরাধী দোষী সাব্যস্ত হলে জেল, জরিমানা, যাবজ্জীবন অথবা মৃত্যুদণ্ড হতে পারে। ফৌজদারি মামলার বিভিন্ন ধাপসমূহ। সাধারণত ফৌজদারি মামলা দুই ভাগে চিহ্নিত করা যায়। একটা হচ্ছে আমলযোগ্য মামলা, আর একটা হচ্ছে আমল অযোগ্য মামলা। ফৌজদারি মামলার সংজ্ঞা সংজ্ঞাসমূহ। ফৌজদারি মামলার সংজ্ঞা, বিশেষ করে আমলযোগ্য মামলা, আইন মোতাবেক কিছু অপরাধ সংঘটিত হলে পুলিশ ওয়ারেন্ট ছাড়াই গ্রেপ্তার করতে পারে। এসব ক্ষেত্রে থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা দ্রুত ব্যবস্থা নিয়ে আদালতে প্রতিবেদন দিয়ে থাকেন। এইসব অপরাধে যে মামলা হয়ে থাকে তাকে আমলযোগ্য মামলা বলা হয়। এরপরে আমল অযোগ্য মামলা, কিছু অপরাধ সংঘটিত হলে পুলিশ ওয়ারেন্ট ছাড়াই গ্রেপ্তার করতে পারে না। অপরাধ সংঘটিত হলে পুলিশ সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেটদের অনুমতি নিয়ে সর্বোচ্চ ষাট দিনের মধ্যে প্রসিকিউশন ওয়ারেন্ট বা নন এফআইআর মামলা আদালতে দাখিল করেন। এগুলোকে আমরা আমল অযোগ্য মামলা বলে থাকি। আমলযোগ্য মামলা দুই ধরনের, একটা হচ্ছে জিআরআই বা পুলিশ মামলা, অন্যটি হচ্ছে সিআর বা নালিশ মামলা। ফৌজদারি আইন শুরু থেকে শেষ ধাপ, প্রাথমিক ধাপ হচ্ছে প্রাক বিচার পর্ব, যেটাকে ইংরেজিতে বলা হয় প্রি ট্রায়াল স্টেজ। মামলা দায়ের, তারপরে হচ্ছে মামলা দায়ের থেকে ইনকোয়ারি, ইনভেস্টিগেশন, তারপরে আমল গ্রহণ, তারপরে বিচারের জন্য প্রস্তুত, এটা হচ্ছে প্রাথমিক স্টেজ। তারপরে থানায় জিআর অথবা ইনভেস্টিগেশন, চার্জশিট গ্রহণ, আদালতে সিআর মামলা হচ্ছে ইনকোয়ারি, তারপরে হচ্ছে ইনকোয়ারি রিপোর্ট গ্রহণ, সরাসরি আমল গ্রহণ, আসামির উপস্থিতি নিশ্চিতকরণ। এই এই প্রক্রিয়া হচ্ছে প্রাথমিক বিচার প্রক্রিয়া। সেকেন্ড প্রক্রিয়া হচ্ছে বিচারিক প্রক্রিয়া, চার্জশিট বা অভিযোগ গঠন, পরীক্ষা নিরীক্ষা বা সাক্ষী সাক্ষীর সাক্ষ্য গ্রহণ, আসামির পরীক্ষা, সাফাই সাক্ষী পরীক্ষা বা সাক্ষী গ্রহণ, যুক্তিতর্ক বা আর্গুমেন্টস উপস্থাপন, সর্বোপরি রায় দেওয়া হয়।
আর সর্বশেষ স্টেজ হচ্ছে বিচার পরবর্তী স্টেজ। ফৌজদারি আইন প্রয়োগের উদ্দেশ্য হচ্ছে প্রতিশোধ, প্রতিরোধ, অক্ষমতা, পুনর্বাসন এবং পুনরুদ্ধার। সিআর মামলা যেভাবে প্রয়োগ করা হয়, ম্যাজিস্ট্রেট আদালতে সরাসরি গিয়ে coat ফি দিয়ে বিচার প্রার্থনা করা যায়। ফৌজদারি কার্যবিধি একশো নব্বই ধারা মতে ম্যাজিস্ট্রেট সিআর মামলা গ্রহণ করে থাকেন। দুইশো ধারা মতে নালিশকারীকে হলফপূর্বক জবানবন্দি গ্রহণ করে মামলা রুজু করেন। সিআর মামলা গ্রহণের পর ম্যাজিস্ট্রেট যদি মনে করেন যে অভিযুক্ত সন্দেহ আছে, সম্পর্কে সন্দেহ আছে, তাহলে তিনি সেই মুহূর্তেই মামলা গ্রহণ করে দুইশো দুই ধারা মতে তদন্তের নির্দেশ দিতে পারেন। পুলিশ তদন্ত পুলিশ ঘটনা তদন্ত করে একশো তিয়াত্তর ধারা মতে আদালতে রিপোর্ট পেশ করেন। রিপোর্ট দেওয়ার পরে ম্যাজিস্ট্রেট যদি দেখেন যে ঘটনার সত্যতা নেই, তাহলে তিনি দুইশো তিন ধারা মতে মামলা খারিজ করে দিতে পারেন। এক্ষেত্রে পুলিশ তদন্ত প্রতিবেদনের বিরুদ্ধে পূর্ণ তদন্ত চেয়ে নালিশকারী চাইলে নারাজি দাখিল করতে পারেন, অথবা ম্যাজিস্ট্রেট নিজে চাইলেও পূর্ণ তদন্তের নির্দেশ দিতে পারেন। এরপরে ধাপে ধাপে মামলার রেজিস্টার মামলা নথিভুক্ত করে পরিচালিত হওয়ার কারণে এগুলাকে সিআর মানে রেজিস্টার্ড কেস বলা হয়। পুলিশ মামলার প্রকারভেদ। পুলিশ মামলা দুই ধরনের, একটা হচ্ছে জিআর, একটা হচ্ছে নন জিআর। জিআর মামলা মানে হচ্ছে জেনারেল রেজিস্টার। জিআর মানে হচ্ছে জেনারেল রেজিস্টার। থানায় যে সকল মামলা হয় তা হচ্ছে G R case, general register case. ফৌজদারি কার্যবিধির তফসিল অনুযায়ী দণ্ডবিধির যেসব অপরাধ আমলযোগ্য এবং যেসব অপরাধ কোনো থানায় এখতিয়ারাধীন এলাকায় সংঘটিত হলে থানা সরাসরি মামলা দিতে পারে, তাকে আমরা জিআর কেস বা জিআর মামলা বলে থাকি। ফৌজদারি কার্যবিধি একশো চুয়ান্ন ধারা মতে সাধারণত একটি জিআর মামলা শুরু হয় এফআইআর মানে প্রাথমিক তথ্য বিবরণীর মাধ্যমে। জিআর মামলা একশো ছাপ্পান্ন ধারা মতে পুলিশ তদন্ত করে থাকেন, যা ফৌজদারি কার্যবিধির এই ধারা অনুসারে জিআর কেস ফাইল হলে পুলিশ তাৎক্ষণিক তদন্ত করে কিংবা অভিযোগের প্রাইমেসি বা প্রাইভেসি সত্যতা নির্ধারণ করে অভিযুক্ত গ্রেপ্তার করতে পারে এবং কোন রকম আদালতের গ্রেপ্তারি পরোয়ানা ছাড়াই। সিআর মামলায় আদালতে সাধারণত তদন্ত শেষে সমন বা গ্রেপ্তারি পরোয়ানা জারি করলে কেবল তা কার্যকর হয়। এই আইনের মতে সকল ধরনের আমলযোগ্য অপরাধ রাষ্ট্রের বিরুদ্ধে অপরাধ, সুতরাং সকল ক্রিমিনাল কেসে বাদী হচ্ছে রাষ্ট্র। নন জিআর মামলা। নন জিআর মামলা হচ্ছে আমলযোগ্য মামলা সংগঠিত হওয়ার সংবাদ পেলে ভারপ্রাপ্ত কর্মকর্তা সেটিকে এজাহার হিসেবে গণ্য না করে সাধারণ ডায়েরি বা জিডি হিসেবে রেখে পুলিশ প্রতিবেদন বা প্রবিধান পুলিশ প্রবিধান তিনশো সাতাত্তর অনুসারে জিডি এন্ট্রি করেন। সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেটের অনুমতি নিয়ে বিষয়টি তদন্ত করেন। আদালতে নন এফআইআর প্রসিকিউশন রিপোর্ট দায়ের করতে পারেন।
জিআর এবং সিআর মামলার জামিন। জামিন একটা জামিন একজন অভিযুক্তের ন্যায্য অধিকার। যখনই কারো বিরুদ্ধে সিআর বা জিআর মামলা হয়, তাৎক্ষণিক তাকে কেবল অভিযুক্ত বলা হয়, এমন তাকে অপরাধী অভিযুক্ত বলা হয়, তাকে অপরাধী বলা হয় না। কারো বিরুদ্ধে মামলা হলেই যে অপরাধী বলা যাবে না, ততক্ষণ অপরাধী বলা যাবে না যতক্ষণ আদালত তাকে শাস্তি না দেয়। ফৌজদারি কার্যবিধির চারশো ছিয়ানব্বই ধারার ধারায় জামিন সম্পর্কে বিস্তারিত বলা হয়েছে। ফৌজদারি কার্যবিধির তফসিলে উল্লেখিত যেসব অপরাধ জামিনযোগ্য, আদালত সেসব অপরাধ অভিযুক্ত ব্যক্তিকে জামিন দিবেন। জামিন সম্পর্কে ফৌজদারি কার্যবিধির এক চারশো সাতানব্বই ধারা বলা হয়েছে, জামিন অযোগ্য অপরাধে অভিযুক্ত কোনো ব্যক্তি গ্রেপ্তার হলে বা কোনো থানার ভারপ্রাপ্ত অফিসার কর্তৃক বিনা পরোয়ানায় আটক থাকলে অথবা আদালতে হাজির হলে বা তাকে হাজির করা হলে জামিনে মুক্তি দেওয়া যেতে পারে। জিআর এবং সিআর মামলার আরো কিছু অংশ মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত কোনো অপরাধী আহ তাকে জামিন দেওয়া যাবে না। তথ্য তবে শর্ত এখানেই বলা আছে যে জামিন অযোগ্য কোনো অপরাধে অভিযুক্ত কোনো ব্যক্তি ষোলো বছর নিম্ন বয়স, বিশেষ করে স্ত্রীলোক বা পীড়িত অক্ষম, আদালতে তাকে জামিন মুক্তি দেওয়ার নির্দেশ দিতে পারেন। চারশো সাতানব্বই ধারা দুই উপধারা বলা হয়েছে, তদন্ত অনুসন্ধানে বা বিচারে কোনো পর্যায়ে উক্ত অফিসার বা আদালতের নিকট যদি প্রতীয়মান হয় যে আসামি কোনো জামিন অযোগ্য অপরাধ করেছে বলে বিশ্বাস করার মতো যুক্তিসঙ্গত কারণ নেই, তবে তাকে মুক্তি দিতে পারেন বা জামিন দিতে পারেন। ফৌজদারি মামলা পরিচালনার স্থানসমূহ, বিশেষ করে চারটা জায়গায় ফৌজদারি মামলা পরিচালিত হয়। একটা হচ্ছে বাংলাদেশ সুপ্রিম coat আপিল বিভাগ, হাইকোর্ট বিভাগ, দায়রা জজ আদালত এবং ম্যাজিস্ট্রেট আদালত। ফৌজদারি মামলার নিষ্পত্তির ধাপসমূহ যেটা আমরা ইতিমধ্যে জেনেছি, সমন জারি প্রথমে, তারপর ওয়ারেন্ট, এরপরে warrant of proclamations and attachment, পত্রিকা বিজ্ঞপ্তি, চার্জ শুনানি, সাক্ষ্য গ্রহণ, রায় প্রদান, সর্বোপরি আপিলের মধ্য দিয়ে এই ফৌজদারি মামলা নিষ্পত্তি হয়ে থাকে। ফৌজদারি কার্যবিধির গুরুত্বপূর্ণ ধারাসমূহ, অনেকগুলো ধারা আমি এখন শেয়ার করব, এগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, কারণ আমরা কোন ধারায় অভিযুক্ত, ওই ধারা দ্বারা কি বোঝায়, আইনের বই অনেক সময় অনেকের কাছে থাকে না। আশা করি।